জায়গায় দাঁড়ায় কিভাবে দৌড় দিতে হয়। এই যে এই যে দৌড়বো কিন্তু সামনে যেতে পারবো না, ঠিক আছে? না শনি ভিতরে আসো। শুরু। দৌড়া দৌড়া তাসকিয়া হওয়া এরকম করো।
করো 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 করো।
হ্যাঁ সবাই সুন্দর হয়েছে। আবার আরেকবার আরেকবার
তুমি পিছন দিক পিছাও।
তো তাহলে সবাই রেডি? জোরে বলো রেডি? রেডি।
থাকো ওখানে থেকে বলো।
তাহলে এই যে সবার এরকম হাত দাও, এরকম যার যার পিঠের সাথে, ওই পিঠের সাথে হাত দাও, এরকম হয়, এরকম হাত দাও, ওই যে ওই যে দেখাচ্ছে যে
ডান হাত দাও উপরে করে।
এরকম, হ্যাঁ এরকম উঁচু করো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার এই যে হাতের পরে এরকম টান দাও।
হ্যাঁ হ্যাঁ, দেখ ভালোভাবে দাও, ভালোভাবে দাও।
জোরে এক গুনতে হবে, এক দুই তিন পাঁচ, হ্যাঁ চেঞ্জ, আরেকটা, এবার বাম হাত, বাম হাত,
এবার বাম হাত দাও, দাও বাম হাতে এরকম দাও,
হ্যাঁ রেডি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ। এবার ডান পা সামনে এরকম, হুম এবার দুই হাত দিয়ে এই যে হাঁটুর উপর ধরো,
পা একটু সামনে দাও।
হাঁটুতে হাত দাও, দুই হাত দাও, দুই হাত, হ্যাঁ।
হাঁটুতে হাত দাও, রেডি, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এবার এই হাঁটু, বাম হাঁটু, হ্যাঁ রেডি, এক দুই তিন চার পাঁচ। সুন্দর, একটা তালি দাও সবাই। এবার সবাই গোল হয়ে দাও, গোল হয়ে দাও, এই যে আমি মাঝখানে দাঁড়াইছি, গোল হয়ে দাও, দেখি এদিক পিছনে দাও, তুমি একটু পিছনে দাও।
মিষ্টি কো।
এবার আমরা জায়গার উপরে সবাই এই জায়গা থেকে জায়গায় জায়গায় থেকে দৌড় দিতে পারো কেউ? কেউ কেউ পারো? দেখাও তো, জায়গায় থেকে দৌড় দিতে হয় কিভাবে, এক জায়গা দাঁড়িয়ে কিভাবে দৌড় দিতে হয়।
এক জায়গা থেকে দইতে বাঁচা গুলি কই জায়গায় দাঁড়ায়।
এই দেখো আমি দেখাচ্ছি জায়গায় দাঁড়িয়ে কিভাবে দৌড় দিতে হয়। এই যে এই যে দৌড়বো কিন্তু সামনে যেতে পারবো না, ঠিক আছে? না শনি ভিতরে আসো। শুরু। দৌড়া দৌড়া তাসকিয়া হওয়া এরকম করো,
করো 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 করো।
হ্যাঁ সবাই সুন্দর হয়েছে। আবার আরেকবার আরেকবার ওইদিকে ঘুরে, ওই যে ম্যাডামের দিক ঘুরে,
তুমি পিছন দিক পিছাও আর তুমি এদিকে করো। হ্যাঁ, এদিকে করো।
ম্যাডামের দিক ঘুরে করো, রেডি? হ্যাঁ
দাও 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 দাও, সবাই এরকম দাও, এরকম দাও।
সুন্দর। এইবার কোমরে হাত, সবাই কোমরে হাত, কোমরে হাত,
মাথায় মাথায় আয়।
কোমরে হাত দাও সবাই। এবার আস্তে আস্তে এক, দুই, তিন, চার, পাঁচ।
ছবি তোলার কাছে আমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, বসে পড়ো সবাই, বসে পড়ো।
বেশি বলবো।
এবার আবার একসাথে আস্তে আস্তে উঠবে, ঠিক আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। তালি দাও সবাই একটা। সুন্দর। এবার মেয়েরা রেস্ট করো, এই পাশে আসো সবাই, এই পাশে আসো। এবার ছেলেরা থাকো, এই ছেলেরা লাইনে,
দেখতেও।
ছেলেরা লাইনে, সবাই একসাথে। কোথায় আসছি?
মনিকা ভিডিও
এবার তোমার নাম বলো, নাম বলো,
ভিডিও দিয়ে অন রয়েছে।
তোমার নাম, তোমার নাম, মামার নাম বলো,
তাসকিন।
হ্যাঁ, তোর নাম্বার তোর।
তোমার নাম, তোমার নাম, তোমার নাম।
দুজন কে দুজন
তুই কি করলি? কি করলি? কিছু শুনি। জোরে বল। আবু রায়হান। তালি দাও সবাই একটা। হ্যাঁ, তুমিও দাও, ঠিক আছে,
তাতা
ঠিক আছে। এবার তাহলে আমরা নতুন করে একটা প্রীতি শিখবো। ওরা যা শিখাইছে আমরা তা শিখবো না। আমরা কি শিখবো? ডান হাত সবার সামনে। কোন হাত দিয়ে ভাত খাই? কোন হাত দিয়ে ভাত খাই?
মনিকাটা, মনিকাটা, এ মনিকাটা, পিকচার নেবো নাকি ভিডিও করবো?
সবাই যে হাত দিয়ে ভাত খায় সে হাত ঠিক সামনে বাড়ায় নিত। এইবার এই হাতটাকে এদিক ঘোরাও। হ্যাঁ, এইবার এই বাম হাত এরকম নিচে দিয়ে দাও, এই হাতের নিচে দিয়ে দিয়ে এই হাতটাকে এই যে এরকম দেওয়া।
হ্যাঁ মাইশা, হ্যাঁ মাইশা,
হ্যাঁ, রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ। তালি দাও একটা। এবার বাম হাত, এইবার এই হাত দিয়ে, এই হাত দিয়ে চেপে ধরো, ডান হাত দিয়ে।
আমার দিকে তাকিয়ে আছে।
রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ।
আমার চুল ভিজা ভিজা গেলে শুকাইছে, আবার ভিজে গেছে গা।
তালি দাও একটা। এইবার আমরা আজকে নতুন আর একটা পিটি শিখবো। সেই পিটিটা হচ্ছে কি, আমার দিকে তাকাও সবাই। এই যে পিছনে এই যে হাত দেওয়া এরকম, দেওয়ার পরে এই পার গুলালু এই হাতের সাথে লাগবে। সেটা কিভাবে? এই দেখো, দেখছো দেখছো? সবাই পারবো না? সবাই পারবো না? মামা তুমি একটু ভিতরে দাও, ভিতরে দাও, এই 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 এখানে দাও, এদিক ঘুরে দাও। রেডি? বাঁশি দেওয়ার সাথে সাথে সবাই করবা। এই যে জোরে জোরে জোরে, নাও নাও, করো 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 করো।
এই তোমরা সরে দাঁড়াও।
আচ্ছা, সুন্দর হয়েছে। হ্যাঁ, তালি দাও একটা।